নমস্কার বন্ধুরা, সোনার কিচেন ঘরে তোমাদেরকে স্বাগত জানাই। তো আজ আমি তোমাদেরকে খুবই খুবই মজাদার একটা মাছের রেসিপি বানিয়ে দেখাবো। তো এই মাছের রেসিপির ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আর রেসিপিটি যদি ভালো লাগে কমেন্ট করো, লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছো তাদের কাছে অনুরোধ রইল ফেসবুক পেজটা একটা লাইক দিয়ে একটু ফলো করে দেওয়ার জন্য। তো রেসিপিটি বানানোর জন্য এখানে দেখো আমি দুটো মাছ নিয়ে নিয়েছি। এটাকে আমরা ফলি মাছ বলি, অনেকে কিন্তু ফলই মাছও বলে। তো এই ফলই মাছের কিংবা এই ফলি মাছের আজকের আমি তেল ঝাল বানাবো। তো তার জন্য দেখো মাছটাকে আমি কেটে ধুয়ে খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। নেওয়ার পরে এবার এই মাছের মধ্যে আমি নুন দিয়ে দিলাম আর একটু আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে মাছটাকে এই নুন আর হলুদ গুঁড়ো দিয়ে খুব ভালো করে মাছটাকে মাখিয়ে নেব। তো নুন আর হলুদটা দিয়ে দেখো মাছটাকে আমি খুব ভালো করে এইভাবে মাখিয়ে নিয়েছি। এইভাবে কিন্তু হাত দিয়ে খুব ভালো করে কিন্তু মাছটার মধ্যে নুন আর হলুদটা দিয়ে মাখিয়ে নিতে হবে। তো মাছটা নুন আর হলুদ মাখানোর পরে এবারে দেখো আমি গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আমি পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটাকে আমি খুব ভালো করে গরম করে নেব। তো এখানে দেখো সর্ষের তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম হয়ে গেছে। সর্ষের তেলটা গরম হয়ে যাওয়ার পরে এবারে ওই তেলের মধ্যে আমি একে একে মাছগুলো দিয়ে দেব। তো এখানে দেখো আমি একে একে মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দেওয়ার পরে মাছগুলো আমি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নেব। তো এখানে দেখো মাছগুলো কিন্তু একটা দিক ভাজা হয়ে গেছে, তো আরও একটা দিক আমি উল্টে দিলাম। দুটো দিক খুব ভালো করে উল্টে পাল্টে এইভাবে মাছগুলো আমি একটু ভেজে নেব। তো এখানে দেখো দুটো দিক কিন্তু মাছগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে মাছগুলো আমি কড়াই থেকে তুলে নিলাম। মাছগুলো কড়াই থেকে তুলে নেওয়ার পরে বাকি যে মাছগুলো ছিল আমি একইভাবে বাকি মাছগুলোও ভেজে নেব। তো একইভাবে বাকি মাছগুলো ভেজে নেওয়ার পরে এবার এই মাছের জন্য আমি একটা মশলা বানাবো। তার জন্য দেখো আমি একটা মিক্সিং জার নিয়েছি। ওই মিক্সিং জারের মধ্যে আমি হাফ চামচ গোটা জিরে দিলাম, দুটো শুকনো লঙ্কা দিলাম, তিনটে কাঁচা লঙ্কা আর অল্প একটু আদা দিয়ে প্রথমে আমি একটা শুকনো পিষে নেব। তারপরে একটু জল দিয়ে খুব ভালো করে একটা পেস্ট তৈরি করে নেব মশলাটা।
তারপরে দেখো আমি যে মাছ ভেজেছিলাম ওই মাছ ভাজা তেলের মধ্যে আমি একটু কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটা দিয়ে কালো জিরেটা আমি একটু নাড়াচাড়া করে ভেজে নিলাম। কালো জিরেটা ভাজা হয়ে যাওয়ার পরে ওই কালো জিরে ভাজার মধ্যে আমি একটা টমেটো ছোটো ছোটো করে কেটে রেখেছিলাম, ওই কাটা টমেটোটা দিয়ে দিলাম। কাটা টমেটোটা দিয়ে একটু নাড়াচাড়া করে কাটা টমেটোর মধ্যে একটু নুন দিয়ে আমি টমেটোটা একটু গলিয়ে নেব। এইভাবে ভেজে নেব। ভেজে নিলে কিন্তু টমেটোটা একটু গলে গলে যাবে। তো এখানে দেখো কাটা টমেটোটা কিন্তু অনেকটা গলে গলে গেছে। এবারে টমেটোটাকে আবারও আমি একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নেওয়ার পরে আমি যে আগে দিয়ে মশলাটা বানিয়ে রেখেছিলাম, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, আদা আর গোটা জিরের, ওই মশলাটা আমি দিয়ে দিলাম। ওই মশলাটা দিয়ে এবার এই টমেটোর সঙ্গে খুব ভালো করে মশলাটা আমি কষিয়ে নেব। মশলাটা কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। তো এবারে দেখো এই মশলার মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর একটু আমি নুন দিয়ে দিলাম। নুন আর হলুদ গুঁড়োটা দিয়ে এবারে মশলাটাকে আমি খুব ভালো করে কষিয়ে নেব। একদম কিন্তু হালকা পাতলা এই মাছের তেল ঝাল। তো এখানে দেখো মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছে, আর এখানে কিন্তু মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তো এইভাবে কিন্তু মশলা থেকে তেল ছেড়ে দেবে। তেল ছেড়ে দিলে বুঝবে তখন কিন্তু মশলাটা কষানো হয়ে গেছে। তো এইভাবে আরও কিছুক্ষণ আমি খুব ভালো করে নাড়াচাড়া করে মশলাটাকে আমি কষিয়ে নেব। মশলাটা কিন্তু যত ভালোভাবে কষানো হবে এই রান্নাটা খেতে কিন্তু তত বেশি ভালো লাগবে। তো এখানে দেখো মশলাটা কিন্তু আমি খুব ভালোভাবে কষিয়ে নিলাম। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এবারে এই মশলার মধ্যে আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম ঝোলের জন্য। ঝোলটা তোমরা কে কেমন খাবে সেই অনুযায়ী কিন্তু জলটা দেবে। তো এখানে দেখো ঝোলটা খুব ভালোভাবে ফুটে যাওয়ার পরে এবারে এই ঝোলের মধ্যে আমি মাছগুলো দিয়ে দিলাম। যে আগে দিয়ে যে মাছগুলো ভেজে রেখেছিলাম ওই মাছগুলো আমি দিয়ে দিলাম। পুরো মাছটা আমি দিয়ে দিলাম। দিয়ে মাছগুলো দেওয়ার পরে আমি খুব ভালোভাবে 4 থেকে 5 মিনিট ফুটিয়ে নেব। তো মাছগুলো এখানে দেখো খুব ভালোভাবে কিন্তু ফুটে গেছে। তো মাছগুলো আমি একটু নাড়াচাড়া করে দিলাম মাঝখানে। নাড়াচাড়া করে দেওয়ার পরে আরও কিছুক্ষণ আমি মাছগুলো ফুটিয়ে নেব। তো এখানে দেখো আরও কিছুক্ষণ মাছগুলো ফুটিয়ে নেওয়ার পরে এখানে কিন্তু আমার ফলি মাছের তেল ঝাল কিন্তু পুরো রেডি হয়ে গেছে। এবারে আমি একটু এই উপর দিয়ে ধনেপাতা ছড়িয়ে দেবো। দেওয়ার পরে কিন্তু আমার ফলি মাছের তেল ঝাল পুরো রেডি। ধনেপাতাটা তোমাদের কাছে না থাকলে তোমরা কিন্তু নাও দিতে পারো, যেহেতু আমার কাছে ছিল যার জন্য আমি একটু দিয়ে দিলাম। দেওয়ার পরে কিন্তু এখানে আমার ফলই মাছের তেল ঝাল কিন্তু পরিবেশন করার জন্য পুরো রেডি। আর এখানে দেখো আমি পরিবেশন করে দিচ্ছি। আর কত সুন্দর দেখো দেখতে লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। হালকা পাতলা একটা মাছের তেল ঝাল। এইভাবে কিন্তু তোমরাও বানিয়ে খেতে পারো, গরম গরম ভাতের সঙ্গে কিন্তু দুর্দান্ত লাগে। তো এখানে দেখো আমি ফলই মাছের কিন্তু তেল ঝাল পরিবেশন করে দিয়েছি।
তো আগে যদি তোমরা এইভাবে ফলই মাছের তেল ঝাল না বানিয়ে থাকো, একবার হলেও কিন্তু আমার মতন করে বানিয়ে দেখতে পারো। আশা করি ছোট থেকে বড় সবাইয়ের কিন্তু ভীষণ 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 ভালো লাগবে।